নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেটা দিয়ে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বর্তমান সময়ে দেশ আসলে কারা পরিচালনা করছে, কাদের উদ্দেশ্যে এবং কাদের বিপক্ষে পরিচালনা করা হচ্ছে এবং কতটা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে দেশের সার্বিক পরিস্থিতি। এক হামলা আপনাকে অনেক কিছু উত্তর দিয়ে দেবে এবং এই হামলায় আপনাকে আগাম বার্তা দিয়ে দিচ্ছে আগামীর দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিতে কি পরিমাণ ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছে। এটা সাধারণ কোনো হামলা নয়, এটা ছোটখাটো কোনো হামলা নয় এবং এই হামলা অতর্কিত হয়েছে এমনটা ভাবারও কোনো কারণ নেই। আমার যতটুকু ধারণা হচ্ছে পুরোটাই ওয়েল ডিজাইনড একটা হামলা এবং যেভাবে হয়েছে, যেভাবে নূরকে আঘাত করা হয়েছে, এই হামলা ক্লিয়ারলি বলে দিচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতির পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে। কিভাবে? নুরুল হক নূর জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রদের বাইরে থাকা একমাত্র ব্যক্তি যিনি সবচেয়ে বেশি সুদূর কণ্ঠস্বরে ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন। আমার স্পষ্ট মনে আছে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর টিভি পর্দায় এসে ক্লিয়ারলি বলেছিলেন ছাত্রদের এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, সেই সময় নূর ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং ছাত্রদেরকে সাহস জুগিয়েছেন। এবং নূরকে ধরে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে যে পরিমাণ অত্যাচার করা হয়েছিল, নূর সরাসরি নিজে সেই সময় বলেছিলেন যে তাকে ফুটবলের মতো পেটানো হচ্ছে, লাথি মারা হচ্ছে, তাকে বাজেভাবে আক্রমণ করা হচ্ছে। জুলাইয়ের সেই সময়ে এত মানে ভয়ঙ্কর সময়ে যিনি ছাত্রদের পক্ষে সবচেয়ে বেশি স্ট্রং অবস্থানে